নম্বর দামি সম্পদ ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ওই স্ত্রী দামি সম্পদ যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। শোনেন, আপনি হাই স্কুলের মাস্টার, মাস গেলে বিশ হাজার টাকা বেতন পান, সকালে কোনো টাকা নিয়ে যাননি, এত বড় মাছ কিনলেন মানে ও হলো হেডমাস্টার। ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়েছে, তখন ওখান থেকে টাকা নিয়ে কি করছে, মাছ কিনে নিয়ে চলে এসেছে। এ দেখেন, আপনার চোখের সামনে আমি মাটিতে মাছ পুঁতে দিলাম, আমি এই মাছ রান্না করব না। এর নাম হলো স্বামীকে দিনের উপরে সহযোগিতা করা। দুঃখিত, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার জানের জান। এসার নামাজের পরে আপনি চলে আসবেন, আর কোনো দিন দশটায় আসবেন না। খানা পানি সব সাজিয়ে নিয়ে আমি বসে আছি, আপনার হাত পা টিপে দিব, খাবার রেডি করে দিব, আমার আপনার সেবার জন্য আমি বসে আছি। আমি শুনছি আপনি নাকি দোকানে বসে ল্যাংটা মেয়ের ছবি দেখেন। ছি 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 ছি, নজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুক্রিয়া। সম্মানিত দিনী বোন, আমি আপনাদের মান মর্যাদা নিয়ে কথা বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদি মুসলমানদের মহিলাদের দাম দেয়নি, খ্রিস্টান দেয়নি, হিন্দুরা দেয়নি, জাহেলিয়াতের যুগে দেয়নি। আল্লাহ এবং আল্লাহ রাসূল মহিলাদের অনেক মান মর্যাদা দিয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে অন্য দিনের, বিশেষভাবে দিনাজপুর সম্মেলনের বক্তব্য দেখেন, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আজকে যেটুকু বললাম সেটুকু আমার দিনী ভাই বোনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অনলাইনের সাথে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা পরবর্তীতে অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সন্য সন্য সত্য সত্য সত্যই মহিলারা খুব দামি সম্পদ, তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকেই। তারা ভুল পথে চলে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ রসুল বলেছেন, ওই মহিলা অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়, ওর উপরে অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যাওয়ার পূর্বে দুটা কথাই চালাই থামো। প্রথম কথা হলো, আমি আপনার ভালোবাসা দেখতে চাই। রূপগঞ্জ জামিয়া সালাফের সম্মেলনে যেতে হবে। কত তারিখে সম্মেলন? একান্ন বিঘা জমির উপরে আপনাদের প্রতিষ্ঠান। কত বিঘা জমির উপরে? একান্ন বিঘা। জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, বত্রিশ লক্ষ মাসে বেতন লাগে।
জামিয়া সালাফে রূপগঞ্জে একটা মসজিদ তৈরি হচ্ছে দুই একর ছয় বিঘা জমির ওপরে, যার একতলায় দশ হাজার মানুষ সালাত আদায় করতে পারবে। এর জন্য দোয়া করবেন, মাথায় রাখবেন, আর সব বই পুস্তকগুলি নিয়ে যাবেন। বিশেষভাবে আল ইতেসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না, তিরিশ টাকা মূল্য। তাছাড়া উপদেশ কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান, আদর্শ পরিবার, আদর্শ নারী, আর আবদুল্লাহর বই মিন্নাতুল বারী এবং তার সিলেবাস, ওর যে সিলেবাস পরিকল্পনা, সব বইগুলি স্টেজ থেকে নিয়ে যাবেন। আমি আপনাদের নেওয়ার অপেক্ষা আছি।